আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের বিটেক গ্রাহক আছেন তাদেরকে জানাচ্ছি যে জ্ঞানতীর্থ লাইব্রেরী অ্যান্ড স্টেশনারি, এটা আবাদের হাট বাজার, সাতক্ষীরা। এই লাইব্রেরিতে আপনারা স্টেশনারি সংক্রান্ত এবং বই সংক্রান্ত স্কুল কলেজের যত ধরনের কেনাকাটা আছে সকল স্টুডেন্টদের দৃষ্টি আকর্ষণ করছি।
আশেপাশে যত সদস্য, আশেপাশে যত গ্রাহক আছে
আপনারা আমাদের এই বিটেক আউটলেট থেকে যখন কেনাকাটা করবেন তখন টেন পার্সেন্ট হারে বিটেক কমিশন পাবেন। তো আমরা এ পর্যায়ে জ্ঞানতীর্থ লাইব্রেরী অ্যান্ড স্টেশনারি স্বত্বাধিকারী আমরা আমাদের স্যারের কাছে যাব। স্যার, আপনি যদি আমাদের বিটেকের কাস্টমার আসে আপনি সেক্ষেত্রে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
আসলে আমার সমস্ত মালের পরে যত আছে স্টেশনারি সহ লাইব্রেরির যত মালামাল আছে সমস্ত মালের পরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো।
জি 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 ধন্যবাদ স্যারকে। তো স্যারকে আমি বলবো, আমাদের কাস্টমার এসে সর্বপ্রথম আগে আপনাকে জিজ্ঞাসা করবে, স্যার আমি বিটেকের কাস্টমার, এটা কি বিটেকের আউটলেট? তখন স্যার আপনি বলবেন যে হ্যাঁ, বিটেকের আউটলেট। ধন্যবাদ। আপনার কাছ থেকে মাল কেনাকাটা করার পরে উনি টাকা পে করার পরে আপনি জিজ্ঞাসা করবেন যে আপনার আইডিটা বলেন, আইডিটা দেখান। আপনি সরাসরি আইডিটা দেখতে চাবেন তার কাছে, সে আপনার কাছে আপনার ফোনে আইডিটা দেখাবে, তখন আপনি তার বিটেকে আপনি আপনার কমিশনটা দিবেন। ঠিক আছে স্যার?
নির্ধারিত কমিশন।
ওকে, ধন্যবাদ।
ভিতরটা নাও, ভিতরে অনেক বড় দোকান না।
আমরা বলি যে এটা আবাদের হাট বাজার, সাতক্ষীরা জেলায় খুবই নামকরা বাজার, বিটেক আউটলেট।
সাইনবোর্ডটা দেখা যায়।
এটা হচ্ছে বিটেকের আউটলেটের signboard, Gyantirtha library and stationery, Gyantirtha library and stationery. আপনারা এই আউটলেট এবং আমাদের ফোন নাম্বার দেয়া থাকবে, ফোনে যোগাযোগ করে আসতে পারবেন। ধন্যবাদ সকলকে।